নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. বৃষ রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে বৃষ রাশির দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মাসিক রাশিফল জানার আগে জুলাই মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। বৃষ রাশির রাশিচক্রের প্রথম ঘরে শুক্র, দ্বিতীয় ঘরে সূর্য ও বৃহস্পতি একসাথে, তৃতীয় ঘরে বুধ, চতুর্থ ঘরে মঙ্গল ও কেতু একসাথে, দশম ঘরে রাহু এবং একাদশ ঘরে শনি উপস্থিত রয়েছে। এর মধ্যে শনি জুলাইয়ের তেরো তারিখ থেকে নভেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে এবং বুধও জুলাইয়ের আঠারো তারিখ থেকে অগাস্টের দশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। সেই সঙ্গে বৃহস্পতি জুলাইয়ের ন তারিখে মিথুন রাশিতে উদিত হবে। এরপর জুলাইয়ের ষোলো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং জুলাইয়ের ছাব্বিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর জুলাইয়ের আঠাশ তারিখে মঙ্গলও রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার বৃষ রাশির দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম আমি কর্মজীবন দিয়ে শুরু করছি। কর্মজীবনের অধিপতি শনি এ মাসে আপনাদের একাদশ ঘরে অর্থাৎ লাভের ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের কর্মজীবনে আরো বেশি দুর্দান্ত সময় থাকবে। টাকা উপার্জনের নতুন সোর্স আপনারা পাবেন। সেই সঙ্গে কোনো মহিলার দ্বারা দুর্দান্ত সুবিধে পাওয়ারও সম্ভাবনা রয়েছে এই মাসে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের দু তারিখ থেকে জুলাইয়ের পাঁচ তারিখ এবং জুলাইয়ের তেরো তারিখ থেকে জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত।
ব্যবসা, ব্যবসায়ীরা এ মাসে অত্যন্ত ভালো ফলাফল পেতে পারেন। ব্যবসায় আপনারা এ মাসে লাভজনক চুক্তি পাবেন। তবে ব্যবসায় বিনিয়োগের সময় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কোনো আইনি নথিতে সাইন করার আগে ভালোভাবে দেখে বুঝে তারপর করবেন। যারা পরিবহন এবং রত্ন পাথরের ব্যবসা করেন তারা এই মাসে ব্যবসায় প্রচুর সাফল্য পাবেন। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের তেরো তারিখ থেকে জুলাইয়ের পঁচিশ তারিখ পর্যন্ত। সেই সঙ্গে জুলাইয়ের আট তারিখ থেকে জুলাইয়ের এগারো তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্তগুলো আপনারা স্থগিত রাখবেন, ডিসিশন পরে নেবেন। শিক্ষা, জুলাই মাসটি স্টুডেন্টদের জন্য একটি দুর্দান্ত মাস হবে। এ মাসে স্টুডেন্টদের মধ্যে কেউ কেউ উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রনিক্স, মেডিসিন কিংবা সার্জারি অধ্যয়নরত স্টুডেন্টরা খুব ভালো সাফল্য পাবেন। এছাড়া যারা সঙ্গীত, নৃত্য, নাটক, চিত্রকলা, ভাস্কর্য এবং অন্যান্য চারুকলায় অধ্যয়নরত স্টুডেন্টরাও ভালো সাফল্য পাবেন এ মাসে। সেই সঙ্গে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের মধ্যে শীর্ষে পৌঁছানোর ইচ্ছে এবং প্রেরণা খুবই থাকবে। পড়াশোনা ও এগুলোর মাধ্যমে তারা প্রচুর সাফল্যও পেতে পারেন এ মাসে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুলাইয়ের তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ। প্রেম জীবন, শুক্র অর্থাৎ আপনাদের রাশির অধিপতি আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে অবস্থান করবে জুলাইয়ের ছাব্বিশ তারিখ পর্যন্ত। সে কারণে আপনারা খুবই রোমান্টিক মুডে থাকবেন। আপনারা আপনাদের প্রিয়জনের সাথে প্রচুর রোমান্টিক সময় কাটাবেন। আপনারা কেউ কেউ আপনাদের প্রিয়জনকে বিয়ের প্রস্তাবও এ মাসে দিতে পারেন জুলাইয়ের এগারো তারিখ থেকে জুলাইয়ের চোদ্দ তারিখের মধ্যে কিংবা জুলাইয়ের আঠাশ, উনত্রিশ এবং তিরিশ তারিখের মধ্যে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুলাইয়ের সাত এবং একুশ তারিখ। এছাড়া যারা অবিবাহিত, বিবাহযোগ্য এবং বিয়ের অপেক্ষায় রয়েছেন তাদেরও এ মাসে বিয়ের সুযোগ আসতে পারে বা বিয়ের কথা প্রস্তাব এগুলো আসতে পারে।
বিবাহিত জীবন, সপ্তম ঘরের অধিপতি মঙ্গল জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত পঞ্চম ঘরে কেতুর সাথে এবং কেতুর প্রভাবে থাকবে। মঙ্গল কেতুর সাথে অবস্থান একেবারেই অনুকূল নয়, সে কারণে আপনাদের সাথে আপনাদের জীবন সঙ্গীদের বিরোধ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। জীবন সঙ্গীর স্বাস্থ্য সমস্যাও এ মাসে দেখা দিতে পারে, সেজন্য আপনারা সতর্ক থাকবেন এবং প্রয়োজনে তার যত্ন নেবেন। এছাড়া আপনারা এ মাসে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সে কারণেও আপনারা সতর্ক থাকবেন। অন্যথায় আপনাদের ভুল পদক্ষেপের কারণে আপনাদের বাড়িতে এবং সমাজে আপনাদের নাম খারাপ হতে পারে। পারিবারিক জীবন, আপনাদের রাশির অধিপতি শুক্র আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে উপস্থিত থাকবে জুলাইয়ের ছাব্বিশ তারিখ পর্যন্ত। সে কারণে আপনারা প্রচুর জামা কাপড় এবং লাক্সারি আইটেম শপিং করবেন। সেই সঙ্গে আপনারা এ মাসে নতুন গাড়িও কিনতে পারেন। তবে পরিবারে টেনশন থাকবে। মঙ্গল ও কেতুর সংযোগ জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত থাকবে। সে কারণে বাড়িতে কোনো বিদ্যুৎ চালিত জিনিস বা যন্ত্র খারাপ কিংবা ভেঙে যেতে পারে। সেই সঙ্গে আপনাদের মায়ের স্বাস্থ্য খারাপ কিংবা কোনো রকমের অস্ত্রোপচার মায়ের হতে পারে, সেই জন্য আপনাদের মন খুবই অস্থির থাকতে পারে। পাশাপাশি জুলাইয়ের বারো তারিখের মধ্যে আপনাদের অনর্থক মানে অর্থহীন ভ্রমণও হতে পারে এবং আপনাদের হাত দিয়ে কোনো রকমের অধর্ম কাজও হতে পারে, সেদিকে অত্যাধিক আপনারা সতর্ক থাকবেন। আর্থিক দিক, আপনাদের আয় ও সম্পদের ঘরে অর্থাৎ দ্বিতীয় ঘরে বৃহস্পতি পুরো মাস অবস্থান করবে এবং জুলাইয়ের ন তারিখে বৃহস্পতি উদিত হবে। সে কারণে আপনারা ভালো আর্থিক লাভ করতে পারবেন। চাকরি ও ব্যবসার মাধ্যমেও ভালো আর্থিক লাভের সুযোগ পাবেন। এরপর জুলাইয়ের আঠাশ তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করলে আপনারা অনেক বড় অঙ্কের টাকা পাবেন। জুলাইয়ের আঠাশ তারিখ থেকে অগাস্টের বারো তারিখের মধ্যে।
Share মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো তারিখ। এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের সাত এবং আট তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো তারিখ। স্বাস্থ্য, আপনাদের চতুর্থ ঘরে মঙ্গল ও কেতুর সংযোগ ঘটবে, সে কারণে আপনারা এ মাসে পরিবারের জন্য মানসিক চাপে থাকতে পারেন, যার প্রভাব আপনাদের স্বাস্থ্যের ওপরে পড়বে। বিশেষ করে যাদের রক্তচাপ এবং ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা নিয়মিত নিজেদের পরীক্ষা করবেন এবং পারলে ব্যায়াম কিংবা মেডিটেশন করবেন। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন জুলাইয়ের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখ। সেই সঙ্গে আপনারা জুলাইয়ের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখ শত্রুদের থেকেও আপনারা সতর্ক থাকবেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। প্রত্যেক সোমবার আপনারা যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপর প্রথমে এক ঘটি প্লেন জল নেবেন, সেটাকে অর্পণ করবেন। তারপর অল্প গুড় আপনারা শিবলিঙ্গের ওপরে নিবেদন করে দিয়ে আসবেন। শুধু এইটুকু উপায় করে দেখুন, আপনাদের জীবনে কত বড় পরিবর্তন হবে আপনারা চিন্তাই করতে পারবেন না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।